যারা যারা এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও দুর্দান্ত একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে দুর্বল ব্যাংকগুলো গ্রাহকদের জন্য দারুণ সুখবর দিল সরকার। এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি the daily star Bangla রয়েছে, তার একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশ করেছে। সংকটে থাকা ছয় ব্যাংকে সাড়ে বাইশ হাজার কোটি টাকা তারল্য সহায়তা, নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সংকটাপূর্ণ ছয় ব্যাংকের তারল্য সহায়তা হিসাবে বাংলাদেশ ব্যাংক বাইশ হাজার পাঁচশত কোটি টাকা দিয়েছে। এবার দেখতে পাচ্ছেন আজ বৃহস্পতিবার কেন্দ্রীয় ব্যাংকের প্রধান কার্যালয় এক সংবাদ সম্মেলনে গভর্নর আহসান এইচ মনসুর একথা জানান। গভর্নর বলেন, আমরা টাকা না ছাপানোর যে সিদ্ধান্ত আগে নিয়েছিলাম সেখান থেকে ফিরে এসেছি। এসব ব্যাংকের আমানতকারীরা যেন তাদের টাকা ফেরত পান সেই চিন্তা থেকেই টাকা না ছাপানোর সিদ্ধান্ত থেকে সরে এসে কেন্দ্রীয় ব্যাংক এই সহায়তা দিচ্ছে, বলেন তিনি। আহসান এইচ মনসুর আরও বলেন, আমরা স্বল্প সময়ের জন্য টাকা ছাপিয়ে দুর্বল ব্যাংকগুলোকে দিয়েছি, তবে এই টাকা বাংলাদেশ ব্যাংক বিলের মাধ্যমে বাজার থেকে তুলে নেওয়া হবে যাতে মুদ্রাস্ফীতি না বাড়ে। তারল্য সহায়তা পাওয়া ছয় ব্যাংক হচ্ছে National Bank, Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank ও ইউনিয়ন ব্যাংক। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট ভিডিও। আজকের আপডেট ভিডিওটির মাধ্যমে একটি বিষয় ক্লিয়ার হয়েছে, যে সকল ব্যাংকগুলো বর্তমানে সমস্যাগ্রস্ত রয়েছে অর্থাৎ সংকটে রয়েছে, তাদেরকে চিহ্নিত করে যদি তারল্য সহায়তা প্রদান করা হয় সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটি ব্যাংকের আর্থিক লেনদেন বৃদ্ধি পাবে, গ্রাহকরাও ভালো উপকৃত হবে, তাদের আর টাকা উঠাতে ব্যাংকে গিয়ে ফিরে আসতে হবে না। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট ভিডিও। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।